আসলে শাকিব খান এমন একজন আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রির না বড় নায়ক, উনার সঙ্গে আসলে সবারই কাজ করার অনেক অনেক স্বপ্ন। সো আমিও আমারও স্বপ্ন দেখি, যদি ব্যাটে বলে মিলে অবশ্যই দেখবেন কাজ। আমার আজকে আজকে আমার র্যাম শো ছিল, আমি র্যাম শো করলাম, আপনারা দেখেছেন, আর মডেল হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছি। যেহেতু আমি মডেল এবং আমি স্টেজ প্রোগ্রামগুলোই বেশি করছি, আজকে পিয়াল ভাইয়ের প্রোগ্রামে আমি আসছি, র্যাম শো করলাম, আর সামনে এগুলো কাজ বেশি আছে আমার, আর ফটোশ্যুটের কাজগুলো করছি, আপকামিং ফটোশ্যুট আর প্রমোটিং, এই কয়েকটা কাজ আছে। পরিকল্পনা এই তো আপনাদের মাঝে ছোটোখাটো যেই কাজগুলোই করছি। আমার অনেক ড্রিম ছিল যে যেমন পিয়াল হোসেন, বুলবুল টুম্পা, সায়দা রুমা আপু, ওদের সঙ্গে আমার কাজ করা, সেই ড্রিমটা আমার আস্তে আস্তে পূরণ হচ্ছে। সো এটাই আমার আলহামদুলিল্লাহ আমি বলি। এবং সামনে আপুদের সঙ্গে, ভাইয়াদের সঙ্গে আমি পিয়াল ভাইয়া, রুমা আপু, তারপরে বুলবুল টুম্পা, ওনাদের সঙ্গে আরও ভালো কাজ করতে চাই।
ভাইয়া বোমটা একটু নিচে।
এর কারণ হলো আমি যেহেতু মডেল, আমি নিজেকে একটু ডিফারেন্টভাবে প্রেজেন্ট করি, আর আপনারা ভালোবাসেন, এই জন্য হয়তো আপনাদের কাছে ভালো লাগে। আসলে যার মন সুন্দর তাকে তার ভিতর ভিতর থেকে যে সুন্দর তাকে বাইরে থেকে সুন্দর লাগে। আমি আমার মনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই সুন্দর, এই জন্য উপরটাও সেটার প্রকাশ পাচ্ছে। আসলে শাকিব খান এমন একজন আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রির না বড় নায়ক, উনার সঙ্গে আসলে সবারই কাজ করার অনেক অনেক স্বপ্ন। সো আমিও আমারও স্বপ্ন দেখি, যদি ব্যাটে বলে মিলে অবশ্যই দেখবেন কাজ। নায়ক ফার্স্টে, তারপরে গল্প।
আগে গল্প নয় কেন?
আমার কাছে মনে হয় যদি মানে সুপারহিট, মানে যারা বাংলাদেশের টপ লেভেলে যেগুলো নায়ক আছে ওনাদের সঙ্গে যদি আমি একটা কাজ করি, অন্তত বলবে যে না, সোনিয়া ওনার সঙ্গে কাজ করেছে, আর গল্প তো ভালো হয়ে যাবে।
সিনেমাতে কাজ করতে গেলে নাকি গিভ এন্ড টেকের একটা বিষয় থাকে, তো আপনার ক্ষেত্রে সেরকম হয়েছে কিনা?
আসলে গিভ এন্ড টেক আসলে আমিও শুনি, আমি এখন এ পর্যন্ত এরকম পরিস্থিতির শিকার হইনি বা এরকম প্রস্তাব পাইওনি, আমিও শুনছি, সামনে হয়তো যদি পাই তাহলে আপনাদেরকে জানাবো।
যখন বিতর্কের মুখে পড়েন তখন নিজেকে কে- কিভাবে সামলান?
বিতর্ক মানে
দেখা যাচ্ছে যে অনেক সময় হচ্ছে না বিতর্ক সৃষ্টি হয়, তখন নিজেকে কিভাবে প্রোটেক্ট করেন?
আমি সবসময় ঝামেলা একটু কম পছন্দ করি। যদি বিতর্ক কোনো কিছু আমার সামনে এসে পড়ে বা আমাকে নিয়ে কেউ কোনো বিতর্ক নিউজ প্রেজেন্ট করে, সেক্ষেত্রে আমি সাইলেন্ট থাকি এবং কিছুদিন পরে আমি আসলে যার যেটা ভুল ছিল সেটা আমি আসলে ভুলটা ভাঙানোর চেষ্টা করি। যেহেতু আমার আমি একটা রিয়েলিটি শো দিয়ে আমার এন্ট্রি, এবং আমার এন্ট্রি ছিল, এন্ট্রিতে যে জাজ প্যানেলে ছিল জায়েদ খান, এবং জায়েদ খানকে দিয়েই আসলে আমার পরিচিতি লাভ হয়েছে, দেশ এবং দেশের বাইরে আমাকে চিনেছে। রিসেন্ট জায়েদ ভাইয়া একটা প্রোগ্রাম করছে যেটা বাইরের দেশে, সেখান থেকেও জায়েদ ভাই আমাকে নক করেছে যদি সম্ভব হয় আমাকে ওনাদের ওখানে গিয়ে কাজ করার। আর জায়েদ ভাইয়ের জন্য অনেক শুভকামনা, দেশের বাইরে দেশের বাইরে যে কাজ করছে ভালো কাজ করছে। রিসেন্ট একটা মিউজিক ভিডিও করেছে, সেটাও খুবই সুন্দর, আমার আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। ভাইয়াকে খুব মিস করি, কারণ বাংলাদেশে থাকলে অনেক প্রোগ্রামে ভাইয়াকে একসঙ্গে পেতাম এবং কাজ হয়তো আপনারা দেখতেন। আসলে জায়েদ খান এখন যেহেতু বাংলাদেশে নাই, সেহেতু আমরা জায়েদ খানের কথা বাদই দিই, আমাদের এখন শাকিব খান আছে, আমরা শাকিব খানকে নিয়ে কথা বলি।
কেন শাকিব খানকে নিয়ে কি বালিশ বানিয়ে ঘুমিয়েছেন নাকি?
<laughs> হ্যাঁ, শাকিব খান এখন আমাদের সব মেয়েদেরই হলো ড্রিম বয়। সো এখন আমরা শাকিব খানকে নিয়েই কথা বলি। যখন বাংলাদেশে জায়েদ খান আসবে তখন আবার জায়েদ খানকে নিয়ে কথা বলবো। না না, আমি আপনি আপনারা দেখছেন যে শাকিব খানের যে একটা হার্লিনের প্রোগ্রাম গিয়েছে, যেটা পিয়াল হোসেন ভাইয়া ছিল এবং আমিও ক্যাটওয়াক করেছি, সেখানে যখন খুব কাছাকাছি দেখেছি তার চোখ এবং তার কথাবার্তা অ্যামাজিং, অ্যামাজিং, খুবই ইমপ্রেস হয়েছি এবং আসলে বালিশে জ্বরে ঘুমাইনি, ভালো লাগে, ড্রিম বয়। প্লিজ ভাই একটা কথা আপনাকে বলি, শাকিব খানের সঙ্গে আপনি অ্যাডলফ খান ভাইয়াকে মিলান না। উনি কোথা মানে দুইজনের সেক্টর একেবারে আলাদা, দুইজনের সেক্টর সম্পূর্ণ আলাদা। হয়তোবা ভুলক্রমে একটা নিউজ চলে গিয়েছিল, যার কারণে অনেক প্রশ্নের সম্মুখীন ভাইয়া হয়েছে। অ্যাডো খান হলো কোরিওগ্রাফার, ড্রেস এবং আমাদের ক্যাটওয়ার্ক ডিজাইনার সব কিছু। অবশ্যই শাকিব খান। আমার হাজবেন্ড এখন কোথা থেকে আসলো?
শাকিব খান কেন আপনার চোখে সুদর্শন পুরুষ?
আমার কেন না সুদর্শন পুরুষ সেটাই বলেন, লম্বা, ট্যালেন্টেড, সুন্দর এবং বাংলাদেশের একটা গর্ব, এবং সে সিনেমার পাশাপাশি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে তার বিজনেস এবং ট্যালেন্ট দিয়ে। সো সে কেন সুদর্শন পুরুষ হবে না এটা বলেন।
আপনি কি এই যে এই জায়গায় কাউকে সুদর্শন মনে হচ্ছে?
হ্যাঁ?
এখানে কেউ কি সুদর্শন নেই শাকিব খানের মতো?
মানে ওনাকে ওনাকে সুদর্শন পুরুষ মনে হয়?
কেন সুদর্শন সুদর্শন পুরুষ আসছে না?
ভাই আমরা আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
নীরব ভাই আসছেন আমাদের প্রোগ্রামে, তো
তো এই যে এই জায়গায় এতগুলো লোক, এর মধ্যে কি একটা সুদর্শন?
একজনও সুদর্শন নাই?
সুদর্শন পুরুষ আপনারা সবাই বলেন।
না।